এই শোন, ক্লাসে কিন্তু ভদ্রভাবে থাকবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর শোন, ভুলেও কিন্তু আমার বন্ধুদের সামনে একদম বলবি না যে তুই আমার বোন হোস, বুঝতে পেরেছিস?
কেন রে, আমি তো তোর বোনই হই, এমন কেন করছিস রে?
এই শোন, তোর এই কেন প্রশ্ন না আমি দিতে পারবো না, বুঝতে পেরেছিস তো? আরে তুই আমার পাশে কেন বসতে আসছিস? সরে যা এখান থেকে।
এ ভাই, মনে হচ্ছে তোর ক্লাসের নতুন এসছে। হ্যাঁ
হ্যাঁ ভাই, তাই তো মনে হচ্ছে। এর পেছনে একটু লাগা যাবে ভালো করে বল। এই নে প্রিয়ামা, তোদের টিফিনটা নিয়ে আসতে ভুলে গেছিলিস। আর তোরা আলাদা বসে আছিস কেন? দুজনে একসাথে বস। আর হ্যাঁ, টিফিনটা একসাথে শেয়ার করে খাবি, কেমন? আরে সাবাস, এ তো মনে হচ্ছে প্রিয়ার বোন টোন হয়।
হ্যাঁ রে প্রিয়া, তোর যে একটা বোন আছে, কই এতদিন তো আমাদেরকে বলিসনি। হ্যাঁ
বোন? আরে দেখ, ও আমার বোন হতে যাবে কেন শুধু শুধু? আসলে বুঝতেই তো পারছিস, ও একটু অ্যাবনর্মাল টাইপের, আমাদের পাড়াতেই থাকে। আর ও ভাবে যে আমি ওর বোন হই, এই জন্যই আর কি, এছাড়া আর কিছু নয়।
কিন্তু আমি তো তোর
এই শোন শোন শোন, ওর কথা না কান দিবি না তোরা, জাস্ট ইগনোর করে যা, বুঝতে পেরেছিস? কি করতে যে বাবা ওকে এই একই স্কুলে আমার সাথে ভর্তি করলে আমি বুঝতে পারছি না। কিছুক্ষণ পর। আচ্ছা, একটা কথা বলার আছে। প্রিন্সিপালের রুম থেকে কিছু টাকা মিসিং, আর আমরা জানতে পেরেছি যে এই কাজটা কোন স্টুডেন্টেরই কাজ। তোদের মধ্যে কি কেউ এই কাজটা করেছিস? যদি করে থাকিস তাহলে বলে দে, না বলে কিন্তু খুব খারাপ হবে।
এই যে এ এ করেছে ম্যাম, এই হেবলিটা করেছে ম্যাম।
হ্যাঁ ম্যাম, আমিও দেখেছি এই হেবলিটাই করেছে।
না, আমি এই কাজটা করিনি ম্যাডাম, আমি এই কাজটা করিনি করিনি।
আমার বোন চুরি করতে পারে না। হ্যাঁ হতে পারে ও আমাদের মতো নর্মাল নয়, কিন্তু ও চুরি করেনি। তোর কাছে প্রমাণ আছে কোনো যে ও কাজটা করেনি? হ্যাঁ ম্যাম, আমার কাছে প্রমাণ আছে, এই দেখুন।
ভাই, সামনে আমাদের পার্টিটা আছে, টাকা চাইলাম, বেশি টাকাই দিল না।
আরে তো কি হয়েছে, প্রিন্সিপালের রুমে তখন কেউ নেই, চল টাকাটা নিয়ে নি, বুঝলি তো?
কিন্তু ভাই, এটা কি ঠিক হবে?
আরে আরে সব ঠিক হবে, যদি ধরা পড়ে যায়, যখন টাকাটা খোঁজ পড়বে তখন আমরা বলে দেবো যে ওই হেবলিটা নিয়ে এসে, বুঝলি তো? সবাই ওকেই ধরবে।
আচ্ছা ঠিক আছে।
ছি ছি ছি, তোদের লজ্জা করে না? নিজেরা এরকম বাজে একটা কাজ করেছিস, আর তার উপর আবার অন্যজনের উপর সেই দোষটা চাপাচ্ছিস। তোরা আর স্কুলে থাকবি না, বেরিয়ে যা। আর কালকে গার্জেনের সাথে দেখা করবি, তোদের টিসির ব্যবস্থা আমরা করছি।
Thank you দিদি।
সরি রে বোন, তোর সাথে আমি খুব খারাপ ব্যবহার করেছি না এতদিন। আজ থেকে আমরা দুজনে একসাথে বসবো, ঠিক আছে? আর একসাথে টিফিন শেয়ার করেও খাবো, কেমন? <laughs> লাভ you বোন।
লাভ you দিদি।